মহরম মাসে যারা বিয়া করে যারা বিয়া করায় ওই করে কোন না মহরম মাসে মুসলমানের লেগে বিয়া করা হারাম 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 প্রেমিকের লেগা আশেকের লেগা ইয়েজিদের লেগে শহর সাজানো যাইস কারণ কারবালায় বালায় মাওলা হুসাইনের মাথা মুবারক কাইটা আলে রসুল রে কাইটা এজিদ কি করছিল কুফা সাজাইছিল দামেস্ক সাজাইছিল এর লেগে দামেস্কের চিহ্ন উইরা পৃথিবীর থেকে রুসুলের শাহাদাতের সময় তাহারা ছিল। এর লেগা রসুলের আউলাদদেরকে কাইটা শহর সাজানো বাড়িঘর সাজানো এটা হলো এজিদের সুন্নত এর জন্য এজিদের শূন্য এর জন্য যাহারা মহরম মাসে বাড়িঘর বিয়া করে এলাকা সাজাইয়া বিয়া করে এটা পাক্কা এজিদের লগে থাকবা না মৌলা হুসেন মহরম মাসে বিয়ার দাওয়াত খাইবার যায়ও না না আমরা আ রসুল আমরা রসুলের বংশের প্রেমিক আমরা রসুলের বংশের মহব্বতে মহরম মাসে কোনো দিন বিয়া শাদি কোনো প্রকার আনন্দ আয়োজনে আমরা যাব না কারণ ওই মহরম মাসটা বুঝাই আনন্দ করছে জিদেরা আর রসুলের পরিবার শুধু কাঁদছে জানো নির্যাতনের মাত্রা এত ছিল মওলা হুসাইনের ছোট স্ত্রীর নাম আবার সবচেয়ে প্রিয় লাগেই তার নাম মা মারুবাব মা রুবাবের সামনে যখন তার ছয় মাসের শিশুটাকেই গলায় তীর বিন্দা মার সাহাদাত করছে শহীদ করছে নিজ চোখে মা পানির জন্য মা সন্তান চলে গেল মা যত কাল বেঁচে ছিলেন পানি মুখে দেয় নাই আর কোনো সময় ছায়ার মধ্যে বসে নাই সব সময় রই বয়ে থাকে কারবালার পরে অল্প কিছুদিন পরেই পরে মা রুবাব চলে যায় চলা হুসাইনের স্ত্রী মার বাপ কি বলো তোমরা ধর্ম আরে মিয়া নামাজ আগে এইটা তো জানো করবা আগে এইটা তো বুঝো যে ইমাম কে হবে তোমার কার পিছে দাঁড়াইবা নামাজ পড়তে যে মাওলা হুসাইনের বিরুদ্ধে কথা বলে যে মাওলা মজলুমের বিরুদ্ধে কথা বলে যে মাসুমের বিরুদ্ধে কথা বলে যে অত্যাচারীকে সাপোর্ট করে এজিদের মতো অত্যাচারী এজিদ বলে কিছু ছিলেন না এজিদ বলে জানতেন নান এই সমস্ত একুপি হরি এগুলো যে হেনে যায় ওই জায়গায় তো ধ্বংস দেখো না তাদের চায়া ধ্বংসের মূলে দাঁড়া হয়েছে তেত্রিশ হাজার সৈন্য বাইরে এলো তার ঘরের থেকে একটা রাষ্ট্রপ্রধান জানে না অনুমতি ছাড়া বের হয় শহর সাজাইলা মধ্যে বসলা আলের সুলকে জেলখানায় বন্দি করলা মাওলা হুসাইনের বড় ছেলে মামজাইনুল আবেদিনকে দুইটা বছর জেলে বন্দি করে রাখছে জিদে মৌলবীরা কয় জানে না বলে বেয়া দবের দল কারে ওহাবিরা কয় এই জন্য দেখো না এগুলার মধ্যে সহি শুদ্ধ তেলওয়াত আছে নূর নাই ইস্ক নাই مهبط ناي